নিউ ইয়র্কে বাংলাদেশ কমিউনিটির সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ সোসাইটি নির্বাচন জমে উঠেছে। এবার প্রার্থীরা নির্বাচন কমিশনের কাছে নমিনেশন ফর্ম জমা দিয়েছেন। বাংলাদেশ সোসাইটি কার্যালয়ে এই নমিনেশন ফর্ম জমা নেওয়া হয়। উল্লেখ্য, এবার দুইটি প্যানেলের মধ্যে সেলিম আলী পরিষদের হয়ে নির্বাচন করছেন সভাপতি প্রার্থী আতাউর রহমান সেলিম ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আলী। এই প্যানেলের হয়ে উনিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচিত হলে কমিউনিটির জন্য কাজ করবেন বলে জানান সভাপতি প্রার্থী আতাউর রহমান সেলিম।
আজ আমরা মনোনয়ন জমা দিয়েছি উনিশটি পদে সেলিম আলী প্যানেল থেকে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনারদেরকে, তাদের সুন্দর এই আয়োজনের জন্য। সুন্দর শৃঙ্খলাভাবে আমরা সবাই নমিনেশন জমা দিয়েছি। আমরা আশা করি আগামীতে বাংলাদেশ সোসাইটির এই কমিউনিটিতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এই কমিউনিটিকে বিনির্মাণের জন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। সেই সাথে আগামী সাতাইশে অক্টোবর আমাদের বাংলাদেশের নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করবেন।
এদিকে অন্য প্যানেলে নির্বাচন করছেন রুহুল আমিন ও জাহিদ মিন্টু পরিষদ। তারাও পরে মনোনয়নপত্র দাখিল করেন। উল্লেখ্য, বাংলাদেশ সোসাইটি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী সাতাশ অক্টোবর। দিনব্যাপী ভোট অনুষ্ঠিত হবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। নির্বাচন সুষ্ঠু এবং সবার কাছে গ্রহণযোগ্য করতে আগে থেকেই সতর্ক থাকবেন বলে জানান সব নির্বাচন কমিশনার। এরই মধ্যে সব প্রস্তুতি গ্রহণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। নির্বাচনকে কমিউনিটির সব মানুষের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা।
আশা করছি একটা সুন্দর, নিরপেক্ষ, স্বচ্ছ এবং সুষ্ঠু একটা নির্বাচন আগামী সাতাইশে অক্টোবর আমরা নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত করতে পারবো।
S I T V, New York.